সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুব্বার ভেতর জশনার পাখি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস অসীম সাহসী এক যোদ্ধা। ইসলাম গ্রহণের পর তার মা ভীষণভাবে কেঁপে গেলেন। মন খারাপ করে নাওয়া খাওয়া পর্যন্ত ছেড়ে দিলেন। বারবার বলতে লাগলেন, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, ছেড়ে দাও আল্লাহ এবং রসুলের পথ। কিন্তু সাদ ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা। আল্লাহ, রসুল এবং ইসলাম ছিল তার কাছে জীবনের চেয়ে অনেক বেশি দামি। তিনি বললেন, না মা, আমি পারবো না, কিছুতেই পারবো না ইসলাম ত্যাগ করতে, পারবো না রসুলের সান্নিধ্য থেকে দূরে থাকতে। শুধু আপনি কেন, আপনার মতো হাজারটা মাও যদি আমার ইসলাম ত্যাগ করার ব্যাপারে জিদ ধরে নাওয়া খাওয়া ছেড়ে দেয় এবং প্রাণ ত্যাগ করে, তবুও পারবো না, পারবো না সত্য দিন পরিত্যাগ করতে। সেটি আমার পক্ষে কখনো সম্ভব হবে না। সাদের এই দৃঢ়তায় অবাক হলেন মা। ফেল ফেল করে চেয়ে থাকলেন ছেলের মুখের দিকে। কিন্তু কিছুক্ষণ তারপর তিনি লক্ষ্য করলেন ছেলের চেহারা থেকে এক ধরনের আলোর জ্যোতি ছড়িয়ে পড়ছে। কি ভীষণ সে চোখের দীপ্তি! সে আলোতে মুগ্ধ হলেন মা। আর দেরি না করে তিনিও গ্রহণ করলেন ইসলাম। সেটি ছিল একটি চমৎকার মুহূর্ত। হযরত সাদ তিনি প্রথম মুসলিম বীর যিনি সর্বপ্রথম আল্লাহর পথে ইসলামের দুশ্মনের বুকে তাক করে তীর নিক্ষেপ করেছিলেন। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন মুসলমানরা। সেখানে কিছুকাল যাবৎ মুসলিম মুজাহিররা ছিলেন নিদারুণ কষ্টে। তাদের আর্থিক অবস্থা ছিল অত্যন্ত খারাপ। তাদের না ছিল খাদ্য খাবার, না ছিল পরিধানের বস্ত্র, আর না ছিল জীবন জীবিকার জন্য কোনো ব্যবস্থা। এমন কঠিন সময় আর পরিবেশের মধ্যেও মদিনার মুহাজিররা ইসলামের দাওয়াত চালিয়ে যান, সেই সাথে চালিয়ে যান তাদের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধ বিগ্রহ। কিন্তু কিছুতেই তারা ভেঙে পড়েননি। এই অসীম মনোবল আর সাহসী মুহাজিরদের মধ্যে ছিলেন হযরত সাদ। সেদিনের সেই ভয়াবহ দিনগুলোর চিত্র তিনি তুলে ধরেছেন এভাবে: আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতাম, অথচ তখন গাছের পাতা ছাড়া খাদ্য হিসেবে আর কিছুই থাকত না। গাছের পাতা খেয়ে আমরা তখন জীবন ধারণ করতাম, ফলে আমাদের বিষটা হতো ছাগলের লাদির মতো। বদর যুদ্ধের পর সংগঠিত হলো ওহুদ যুদ্ধ। এই যুদ্ধে হযরত সাদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে দুর্ভেদ্য ব্যূহ রচনা করেন, উৎসর্গ করে দেন নিজের সকল সাহস আর শক্তি। ওহুদের যুদ্ধে তিনি লড়েছিলেন অসীম সাহসিকতার সাথে। এই যুদ্ধ সম্পর্কে তিনি বলেছেন, ওহুদের দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে ও বামে দবদবে সাদা দুই ব্যক্তিকে দেখতে পেলাম। দেখলাম কাফেরদের সাথে তারা প্রচণ্ডভাবে লড়ছে। এর আগে বা পরে আর কখনো আমি তাদেরকে দেখিনি। খন্দক যুদ্ধ। এই যুদ্ধে হযরত সাদ অংশগ্রহণ করেন। খন্দকের যুদ্ধের সময় পর্বতের এক উপত্যকায় তৈরি করা হলো একটি তাঁবু।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কনকনে ঠান্ডার একটি রাত, চারপাশে নীরব নিঝুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছেন তাঁবুর ভেতর একাকী। হঠাৎ তিনি শুনতে পেলেন অস্ত্রের ঝনঝনানি। জিজ্ঞেস করলেন, প্রিয় নবী, কে? উত্তর এলো, আমি সাদ। কি জন্য এসেছ? সাদ জবাবে বললেন, সাদের হাজারো জীবন অপেক্ষা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে অতি প্রিয়। এই ঠান্ডার রাতে আপনার ব্যাপারে আমার শঙ্কা ছিল, তাই পাহারার জন্য হাজির হয়েছি। খুশি হলেন আল্লাহর রসুল, বললেন, সাদ, আমার চোখ খোলা ছিল, আমি আশা করেছিলাম আজ যদি কোনো নেককার বান্দা আমার হেফাজত করত। হজরত সাদ ছিলেন বিচক্ষণ, বুদ্ধিমান এবং প্রজ্ঞাসম্পন্ন। বিভিন্ন সময় তিনি অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। হজরত সাদ ছিলেন বহু অর্থ সম্পদের মালিক। মৃত্যুকালে তবুও তিনি চেয়ে নিলেন একটি অতি পুরনো পশমি জুব্বা। বললেন, এটা দিয়েই তোমরা আমাকে দাফন দেবে, কারণ এই জুব্বা পরেই আমি বদর যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে লড়েছি। আমার ইচ্ছা এটা নিয়ে আমি আল্লাহর দরবারে উপস্থিত হই। অনেক পরিচয়ে সাদ পরিচিত, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হল তিনি ছিলেন আশারায়ে মুবাশশারা, অর্থাৎ জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের অন্যতম, এবং তিনি হলেন এই দলের সর্বশেষ ব্যক্তি হজরত সাদ। মৃত্যুকালে হজরত সাদ ছিলেন ঐতিহাসিক বদরের সেই পুরানো জুব্বার ভেতর যেন একটি প্রশান্ত জ্যোৎস্নার পাখি। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।